আসসালামু আলাইকুম। আজকের এই জামাটি আমি দুই থেকে তিন বছর বেবির মাপ অনুযায়ী তৈরি করেছি। তবে আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখলে ইনশাআল্লাহ যে কোনো বয়সে বেবির জন্য তৈরি করে নিতে পারবেন। তো জামাটি তৈরি করার জন্য এখানে আমি এক গজ চার গ্রাম পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে বডির পার্টটি কাটিং করে নিব। তো বডির পার্টের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বায় নিয়েছি দশ ইঞ্চি আর চড়ায় নিয়েছি ষোলো ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে চার পাট করে নিতে হবে। তো প্রথমে আমি শোল্ডার মাপটি নিয়ে নিব। তো শোল্ডার হবে আমাদের পাঁচ ইঞ্চি। তো শোল্ডার থেকে আরমোলও নিতে হবে পাঁচ ইঞ্চি। তারপর হচ্ছে আরমোলের শেপ দিয়ে নিব। তো বডি চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে। তো বডি এখানে আমি আট ইঞ্চি নিয়ে নিলাম। আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে রাউন্ড করে দিতে হবে। এখন গলার মাপটি নিয়ে নিব। তো গলাটি চওড়া হবে দুই ইঞ্চি আর গলাটি লম্বা নিব দুই ইঞ্চি। তারপর হচ্ছে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। এখন আমি বডির সামনের পাটি নিয়ে নিব। তো এই পাটি হচ্ছে এভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। তারপর গলার এখান থেকে দুই ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। তার পাশে হচ্ছে আর দেড় ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি, আর নিচের সাইড থেকে দেড় ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। তারপর হচ্ছে এবার রাউন্ডটি মিলিয়ে দিব। তো গলার এখান থেকেও দেড় ইঞ্চি মার্ক করে তারপরে এবার রাউন্ডটি মিলিয়ে দিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো গলার লম্বা অনুযায়ী এখানে হচ্ছে এতটুকু কাটিং করে নিতে হবে। তো বড় বেবি হলে এখানে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি নিয়ে নেবেন। এখন হচ্ছে আমি ডাবল পার্ট নিয়ে নিব। তো বডির পিছন পাটে দেওয়ার জন্য আমি কালো কাপড় নিয়ে নিব একই মাপের। তো সাইডটা কিভাবে সেলাই করি তা সেলাইয়ের সময় ডিটেলস বুঝতে পারবেন। তো এখন বডির পিছন পাটের জন্য ডাবল পার্টি নিয়ে নিব। তারপর হচ্ছে আমাদের হাতার কাপড়টি নিয়ে নিতে হবে। তো হাতার জন্য এখানে দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বায় নিয়েছি পাঁচ ইঞ্চি আর চড়ায় নিয়েছি চব্বিশ ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে নিতে হবে। তো এখানে হচ্ছে ঘটি হাতা হবে। তো এখান থেকে প্রথমে পাঁচ ইঞ্চি বরাবর আমি চিহ্ন দিয়ে নিচ্ছি। তারপরে পাঁচ ইঞ্চি থেকে আর মলের মাপ অনুযায়ী এখানে মাপটি নিয়ে নিতে হবে। তো আমি বডি মাপ নিয়েছিলাম আট ইঞ্চি, তো এখানে এক ইঞ্চি কম নিয়ে সাত ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে তিন ইঞ্চি এখান থেকে বাদ দিতে হবে। তারপরে এই পাঁচ ইঞ্চি মার্ক থেকে এভাবে রাউন্ড করে দিব। তো নিচে পাঁচ ইঞ্চি থেকে হচ্ছে মুহুরি মাপটি নিয়ে নিতে হবে। তো এখানে আমি পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। তারপর হচ্ছে এভাবে মার্কটি মিলিয়ে দিব। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো এখানে হচ্ছে পাঁচ ইঞ্চি বরাবর এভাবে চিহ্ন দিয়ে নিতে হবে।
তো নিচের পাটের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বায় নিয়েছি তেরো ইঞ্চি আর চওড়ায় নিয়েছি আঠাশ ইঞ্চি। তো এখন নিচের সাইডে কুচিগুলো তৈরি করে নিব। তো একইভাবে আমি দুই পাটের কুচি তৈরি করে নিয়েছি। তো এখন হচ্ছে সাইডটা সেলাই করে নিতে হবে। তো দুইটা পাট এভাবে সোজা সাইডে রেখে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিব। তো একটা সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে অপর সাইডটা সেলাই করে নিচ্ছি। তারপর নিচের সাইড সেলাই করে নিব। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন। তো নিচের পাটটা আমি সোজা করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি বডি পার্টটি সেলাই করে নিব। তো এই দুইটা সাইড হচ্ছে প্রথমে সেলাই করে নিব। তারপর এইভাবে হচ্ছে কাট বসিয়ে দিতে হবে। তারপর কাপড়টি উল্টে আমি সোজা করে নেব। তো একইভাবে দুই সাইডের কাপড়টা সেলাই করে নিতে হবে। তো গলার রাউন্ড সাইডে হচ্ছে প্রথমে সেলাইটি দিয়ে নিতে হবে। তারপর এইভাবে কাট বসিয়ে কাপড়টি উল্টিয়ে সোজা করে নিব। তো একইভাবে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো বডির এই সাইডের পার্টটা হচ্ছে আর উপরে এইভাবে রেখে তারপর উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো নিচ থেকে হচ্ছে সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে। এবার সাইডটা সমান করে তারপরে সেলাইটি দিয়ে নেব। একইভাবে অপর সাইডটা সেলাই করে নেব। তো সাইডে যে অতিরিক্ত কাপড়টা আছে তা কাটিং করে আমি সমান করে নিয়েছি। তো এখন হচ্ছে পিছনে পাটি নিয়ে নিলাম। তো পিছনে পাটে গলার সাইডটা সেলাই করে নেব। দুইটা পাটি এভাবে সোজা করে রেখে তারপর হচ্ছে গলার সাইডটা সেলাই করে নিতে হবে। এখন বডির পার্ট দুটো সোজা করে রেখে তারপর শোল্ডারটা অ্যাটাচ করে নিচ্ছি। তারপর সাইডে যে অতিরিক্ত কাপড়গুলো থাকবে তা কাটিং করে সমান করে নিতে হবে। তো এখন হচ্ছে আমি হাতাটি তৈরি করে নিব। তো হাতার কাপড়টি রাউন্ড সাইড প্রথমে কুচি দিয়ে নিতে হবে। তো আমি যেখানে চিহ্ন দিয়েছিলাম এই চিহ্ন থেকে হচ্ছে কুচিগুলো দিয়ে নিতে হবে।
তো রাউন্ড সাইডটা কুচি দিয়ে নেওয়ার পর এখন নিচের সাইডটা সেলাই দিয়ে নিব। তো নিচের সাইডে একইভাবে উল্টো করে কুচিটি দিয়ে নিতে হবে। তারপর মুহুরির সাইডে পাইপিং করে নিতে হবে। তো পাইপিংয়ের কাপড়টি এভাবে উল্টো সাইডে রেখে তারপর সাইডে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তারপর পাইপিংয়ের কাপড়টি সোজা সাইডে এনে দুইটা ভাঁজ দিয়ে উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে আমি অপর হাতাটি তৈরি করে নিয়েছি। তো এখন হচ্ছে আমাদের বডির পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো হাতার কাপড়টি এবার ডাবল ভাঁজ করে মাঝখানে একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। তো এখানে শোল্ডার বরাবর চিহ্নটি রেখে তারপরে সাইডে একটি সেলাই দিয়ে নিব। তো এই হাতাটি আমি যেভাবে অ্যাটাচ করে নিয়েছি ঠিক একইভাবে অপর হাতাটি অ্যাটাচ করে নিয়েছি। এখন হচ্ছে আমাদের গলার সাইডটা পাইপিং করে নিতে হবে। তো বডির পার্টি এভাবে উল্টো সাইডে রেখে তারপরে যে পাইপিংয়ের কাপড়টি সেলাই করে নিব। তো সামনে ডুরি দেওয়ার জন্য হচ্ছে ডুরির জন্য অতিরিক্ত কাপড় রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিতে হবে। দুই সাইডে ডুরির জন্য কাপড় রেখে তারপর সেলাইটি দিয়ে নিচ্ছি। তারপর গলার সাইডটা কাট বসিয়ে দিচ্ছি। এখন পাইপিংয়ের কাপড়টি সোজা সাইডে এনে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো ডুরির এখান থেকে হচ্ছে সেলাইটি দিয়ে নিচ্ছি। দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো ডুরির মাথায় আমি দুইটি কলি বসিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমাদের বডির পার্টে ফিটিং করে নিতে হবে। তো বেবির মেজারমেন্ট অনুযায়ী বডিটা ফিটিং করে নিব। তো বডির পার্টি উল্টিয়ে সোজা করে নিব। তারপরে বডির পার্টের সাথে নিচের পার্টি অ্যাটাচ করে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।